আমন্ড বাদাম বা কাঠবাদাম খুবই হিতকারী আমাদের শরীরের পক্ষে। এই বাদামটি একটু দামি, তৎসত্ত্বেও যদি আমরা সারা বছর সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরকে অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করতে পারবো। কাঠবাদামে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, omega-3 fatty acid, নানাবিধ ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি। বন্ধুরা, এই কাঠবাদাম খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি যেহেতু ভিটামিন এ সমৃদ্ধ, তাই চোখের যে কোনো সমস্যার সমাধান করতে কিন্তু এই কাঠবাদাম সক্ষম। এমনকি রাতকানা রোগ যাদের আছে তারাও কিন্তু নিয়ম করে এই বাদামটি খেতে পারলে আপনারা রাতকানা রোগের থেকে মুক্তি পাবেন। চোখের সমস্যা হলে ডাক্তার দেখাবার পাশাপাশি এই বাদাম খাবেন, তাহলেই কিন্তু উপকারিতা সবচেয়ে বেশি পাবেন। এছাড়া বন্ধুরা, এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের একটি উত্তম আহার। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম কাঠবাদাম। এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এই বাদামটি। উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে এবং আমাদের হার্টের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে। এটি নিয়মিত খেলে আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটবে এবং ভুলে যাওয়া রোগের কবল থেকে আমরা রক্ষা পাব। বন্ধুরা, বয়সজনিত কারণে অনেকেই কিন্তু ভুলে যাওয়া রোগের কবলে পড়েন, তাই নিয়মিত যদি এই বাদামটি খাওয়া যেতে পারে তাহলে কিন্তু বয়স হয়ে গেলেও ভুলে যাওয়া রোগের কবলে আমরা পড়ব না, আমাদের স্মৃতিশক্তি খুব তুখোড় থাকবে। এছাড়া নার্ভকে ভালো রাখতে সক্ষম কাঠবাদাম। এটি কিন্তু ফ্রি রেডিক্যালসকে কম করে থাকে এবং আমাদের শরীরকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে থাকে। ত্বকের যৌবন ধরে রাখতে চাইলে কাঠবাদাম অবশ্যই খেতে হবে। বন্ধুরা, এটি কিন্তু ত্বক উজ্জ্বল করে এবং ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। ত্বকে অকাল বার্ধক্যের ছাপ কখনোই পড়বে না। এই কাঠবাদাম মিশ্রিত যে তেল, সেটিও কিন্তু আমরা ত্বকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু উপকারিতা অনেক বেশি পাবো। এছাড়া কাঠবাদাম মিশ্রিত তেল যদি আমরা চুলেও ব্যবহার করতে পারি তাহলে চুলের গ্রোথ খুব দ্রুত হবে, চুল হবে সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বলে ভরপুর। এছাড়া চুলের স্বাস্থ্য ভালো থাকবে যদি নিয়মিত আমরা এই কাঠবাদাম খাই। এটি রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে থাকে। যেহেতু কাঠবাদাম ক্যালসিয়াম সমৃদ্ধ, তাই হাড় শক্ত করে থাকে, হাড় ক্ষয় রোধ করে বন্ধুরা, যাদের বাতের ব্যথা আছে, এছাড়া বিভিন্ন প্রকার ব্যথা বেদনা শরীরে বিদ্যমান, তারা নিয়মিত কাঠবাদাম খাবেন, তাহলে কিন্তু এই বিভিন্ন প্রকার ব্যথা বেদনা থেকে মুক্তি পাবেন। এটি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু এই বাদামটি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু এটি ভীষণ হিতকারী। বন্ধুরা, প্রেগনেন্ট মহিলারা নিয়ম করে সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে কাঠবাদাম খেলে উপকার তো পাবেনই নিজের শরীরে, তার সাথে সাথে গর্ভস্থ শিশুটিরও কিন্তু গ্রোথ খুব সুন্দরভাবে হবে। এছাড়া বন্ধুরা, এটি ছোট্ট শিশুদেরকে খাওয়ালে শিশুর চোখের স্বাস্থ্য ভালো থাকবে, শিশুর শারীরিক গঠন সুন্দর হবে, ত্বক ভালো থাকবে, স্মৃতিশক্তির উন্নতি ঘটবে। বলা যেতে পারে কাঠবাদাম একটি কিন্তু সুপার ফুড। তবে কিছু কিছু ক্ষেত্রে এটি খাওয়া উচিত নয়। বন্ধুরা, যাদের কাঠবাদামে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। যারা অতিরিক্ত পরিমাণে মোটা তারা এই বাদামটি খাবেন না। আর খাওয়ার যদি একান্ত ইচ্ছা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, আর অতি স্বল্প পরিমাণে খাবেন, একটি করে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এই কাঠবাদাম গরমকালে 4টি করে আর শীতকালে 8 থেকে 10টি খাওয়াই যথেষ্ট, এর থেকে বেশি খাবেন না। আর এটি রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে চোকলা ছুলে খাবেন, তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। কেন কি এই কাঠবাদামের ভেতরেও কিন্তু কিছু বিষাক্ত পদার্থ থাকে যা ক্যান্সার সৃষ্টি করে শরীরে। আর কাঠবাদামটি যখন ভেজানো হয় তখন এই বাদামটি মনে করে হয়তো একে রোপণ করা হবে, তখন তার বিষাক্ত পদার্থগুলো চোকলাতে চলে আসে। আর চোকলা ছুঁড়ে ফেলে দিলে এর বিষাক্ত পদার্থগুলি ওর থেকে নিঃসৃত হয়ে যায়, এর থেকে বেরিয়ে যায়, আর এর সম্পূর্ণ ভালো অংশটি আমরা শরীরে ইনটেক করতে পারি। তাই সবসময় চেষ্টা করবেন কাঠবাদাম সবসময় সঠিক পরিমাণে খেতে এবং সঠিক নিয়মে খেতে, তাহলে কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।